বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগত। আমাদের শোরুম থেকে কিন্তু আরও 3 পেয়ার চেয়ারের মনিটর আর এক পেয়ার, এই পিছনে মালটা পড়ে যেতে পারে, এই পিছনে ওই যে মনিটরটা ধর, এগুলা এলেঙ্গা চলে যাচ্ছে আজকে। এলেঙ্গা থেকে মাল ডেলিভারি চলে যায় এখান থেকে। যারা ভালো মানের ক্যাবিনেট খুঁজতেছেন বা অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু সরাসরি কারখানা, আমাদের এখানে সরাসরি কারখানা। এগুলা সম্পূর্ণ কিন্তু আমরা নিজেরা তৈরি করছি মাল, এবং ভালো মানের কাভারগুলা, পেস্টিং কাভারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো ওয়াটারপ্রুফ চেয়ার, প্রতি পেয়ার নিচ্ছি আমরা 25,000 টাকা, 23,000 টাকা বডি পেস্টিং কাভার সহ, আর Q4 বইয়ে হচ্ছে 19,000 টাকা। আর আমাদের এটাই হচ্ছে শোরুম, এখানে সম্পূর্ণ মাল আমরা তৈরি করি আর কি। যারা সরাসরি কারখানা থেকে মন মতো বক্স তৈরি করে নিতে চান গ্যারান্টি সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে স্পিকার সহ, স্পিকার এবং মিক্সার, হেড সব কিছু কিন্তু এখানে আমরা বিক্রি করে থাকি। আর এই সাইডে ক্যাপশন স্পিকার চলে আসছে 18 4.5 ইঞ্চি, 18 5 ইঞ্চি, সব ধরনের স্পিকার চলে আসছে। আর আমাদের এখানে কিন্তু ডেকোরেশনের কাপড় পাওয়া যায়, ইভেন্টের ফুলের আইটেম, সোফা সেট সহ। আর ক্যাবিনেট ভিতরে আসলে অন্ধকার। এমজিপি মিক্সার এটা 16, সব ধরনের ক্যাটকিংয়ের 8 চ্যানেল, 12 চ্যানেল, 16 চ্যানেল, 24, 32 সব ধরনের ক্যাটকিংয়ের মিক্সার পেয়ে যাবেন। এটা 24-এর ইয়ামাহা মিক্সার। এটা চেয়ারের 15-র মধ্যে 18 এক পেয়ার বডি এটা আছে। আর মালগুলো আজকে চলে যাচ্ছে। যারাই ভালো মানের গ্যারান্টি সহ বডি খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত আমাদের মাল চলে যাইতেছে 2, 4, 5 পেয়ার, কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে। কারণ আমাদের কিন্তু পিছনে আমাদের কারখানা, ওখানে কিন্তু সিএনসি মেশিন অ্যাড হয়ে গেছে। আরও কিছু আপডেট কাজ করার জন্য আমরা প্রস্তুত। আপনারা অবশ্যই সামনে আরও কিছু আপডেট মাল পাবেন। সবসময় আমরা আপডেট করার চেষ্টা করি। আমাদের জন্য দোয়া রাখবেন যাতে ভালো কিছু বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখতে পারি, বাংলাদেশে যে ভালো কিছু তৈরি করতে পারি, এটা আসলে ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি আপনাদের দোয়া ভালোবাসায়। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখেন তারা পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এটা হচ্ছে আমাদের বাগের বাড়ি হামিদপুর চৌরাস্তা, আমাদের কারখানা। আগের জায়গায় আমাদের এখানে প্রায় 20টার মতো দোকান নেওয়া আছে। এই যে এখানে আমাদের মাল ফিটিং হয়। আবার এই সাইডে পিছনে হচ্ছে কারখানা। এটা হচ্ছে হামিদপুর চৌরাস্তা বাজার, টাঙ্গাইল জেলা, সখীপুর থানা। আর একটা শোরুম হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলা, এলেঙ্গা, এটা হচ্ছে মেন রোড, যমুনা সেতুর পূর্ব পাশে। ওখানে আমাদের দ্বিতীয় শোরুম। তৃতীয় শোরুম আপনাদের সুবিধার্থে আসলে এই শোরুমগুলো নেওয়া হয়েছে, যাতে আপনারা যে মানে বাংলাদেশের সব জায়গা থেকে মালগুলো নিতে পারেন। ঢাকা নবাবপুর কমপ্লেক্সে কিন্তু আমাদের ওখানে সাউন্ডের যত আইটেম আছে, কেবিনেট, সব ধরনের মালামাল। নবাবপুর কমপ্লেক্স নতুন একটা মার্কেট হয়েছে, ঢাকা গুলিস্তান স্টেডিয়াম মার্কেট এবং পাটুয়াটুলি মার্কেট, দুইটা মার্কেটে চিনেন, কিন্তু নবাবপুর কমপ্লেক্সে ভিআইপি একটা মার্কেট হয়েছে, ওখানে অবশ্যই আপনারা যাবেন। আমার কাছ থেকে না নেন, অন্য দোকানও আছে, ওখান থেকে মাল নিতে পারবেন। যার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে মাল নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নবাবপুর, নবাবপুর কমপ্লেক্স ভিআইপি একটা মার্কেট হয়েছে আন্ডারগ্রাউন্ডে, শুধু সাউন্ডের জন্য দেওয়া হয়েছে, ওখানে অন্য কোনো দোকান দিতে পারবে না। দ্বিতীয় তলা হার্ডওয়্যার, তৃতীয় তলা হচ্ছে মেশিনারি, এরকমভাবে ওইটা ভিআইপি নবাবপুরের মধ্যে ভিআইপি মার্কেট আর কি, নবাবপুর কমপ্লেক্স। ওখানে আন্ডারগ্রাউন্ডে আমাদের 42 নম্বর দোকান, সিটি ব্যাংকের অপোজিটে মসজিদের সাথে আর কি, রায়শা বাজারের কাছে আর কি, আপনার পাটুয়াটুলি এবং গুলিস্তানের মাঝামাঝি জায়গা আর কি, রায়শা বাজারের পাশেই। ওখানে আপনারা গেলে আমাদের সকল ধরনের মাল পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।